হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে হোয়াটসঅ্যাপের দুটি গুরুত্বপূর্ণ সেটিং আমি দেখিয়ে দেব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আমি আছি আপনাদের সঙ্গে জিল্লুর রহমান টুটুল। তো ভিডিওটি লক্ষ্য করুন। প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে হোয়াটসঅ্যাপে প্রবেশ করতে হবে। তো আমি প্রথমে হোয়াটসঅ্যাপে ক্লিক করে দিলাম। এখান থেকে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি কি করবেন, এই যে উপরে যে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। আমি এখানে একটা ক্লিক করে দিলাম। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি সেটিং অপশনে ক্লিক করে দেবেন। আমি এই যে সেটিং অপশনে ক্লিক করে দিলাম। সেটিং অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পারবেন যে এই যে স্টোরেজ অ্যান্ড ডাটা, এটার উপরে একটা ক্লিক করে দেবেন। আমি এটার উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এই যে অপশনটি দেখতে পাচ্ছেন অফ আছে, নেটওয়ার্ক ইউজেস, এই অপশনটি ওকে করে দেবেন, অন করে দেবেন। এই অপশনটি অন করলে কি হবে, আপনাদের ফোনে যতই দুর্বল ডাটা থাকুক, নেটওয়ার্ক কম থাকুক, তারপরেও আপনি হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন এইচডি কোয়ালিটিতে, কোনো বাঁধবে না, কিছু হবে না, আপনি সুন্দরভাবে কথা বলতে পারবেন। এই দেখিয়ে দিলাম একটি সেটিং। এরপরে আরও একটি সেটিং আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তো একটু ব্যাকে আসি। আবারও আপনি হোয়াটসঅ্যাপে প্রবেশ করবেন। হোয়াটসঅ্যাপে প্রবেশ করার পর আবারও এই যে থ্রি ডট যে মেনু আছে এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আবারও পূর্বের ন্যায় আপনি সেটিং অপশনে প্রবেশ করবেন। আমি এখন এই সেটিং অপশনে প্রবেশ করলাম। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে নোটিফিকেশন নামে একটি অপশন আছে, এই নোটিফিকেশন নামের অপশনটির উপরে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দিলাম। নোটিফিকেশন অপশনে ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরপর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে নোটিফিকেশন টোন, নোটিফিকেশন টোনস, এর উপর একটা ক্লিক করে দেবেন যথারীতি। তো আমি একটা ক্লিক করে দিলাম। এখন আপনাদের সামনে এই যে ইন্টারফেস শো করেছে, আপনার ফোনে যত ধরনের টোন আছে আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন। এখান থেকে ব্যবহার করলে কি হবে, এখান থেকে আপনি যে কোনো একটি এরকম ওকে করে দেবেন, টিকমার্ক দিয়ে দেবেন, এভাবে এভাবে টিকমার্ক দিয়ে দেবেন। দিলে কি হবে, সেই টোনটি আপনার নোটিফিকেশন বারে সাউন্ড দিবে। এভাবে আপনি সেটিং করে নেবেন। এই সেটিংটি করলে আপনি ইচ্ছা মতন সেটিং করতে পারবেন। নোটিফিকেশনের যে টোনটি বাজে আপনি ইচ্ছা মতন সেটিং করে নিতে পারেন, গানও নিতে পারেন, আপনার নামে নিতে পারেন। যে টোনই আপনি সেটিং করবেন সেটি আপনার এখানে বাজবে। এভাবে আপনারা সেটিং করে এই যে ওকে আছে দেখতে পাচ্ছেন, এই ওকে অপশনটিতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেবেন। এভাবে ক্লিক করে দিলে আপনার সেটিংটি ওকে হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, দেখলেন ভিডিও দুটি সেটিং আমি দেখিয়ে দিলাম, হোয়াটসঅ্যাপের অসাধারণ দুটি সেটিং। এই সেটিংটি যাতে আপনার বন্ধুরাও শিখতে পারে সেজন্য ভিডিওটি শেয়ার করে দেবেন। তো আর বেশি বকবক করবো না। আপনাদের সাথে আমি ছিলাম জিল্লুর রহমান টুটুল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার আইডিতে একটি ফলো দিয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দেবেন, আর যারা ইউটিউবে দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।